মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে যাচ্ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডাক দিলেন। আবু হুরায়রা সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন আছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিয়ে একটু মুস্কি হাসলেন। মুস্কি হেসে বললেন, ইয়া আবু হুর আবু হির আবু হুরায়রা, তুমি আমার সাথে আমার বাসায় আসো, তোমার মুখটা শুকিয়ে গেছে, তোমার ক্ষুধা লেগেছে, তুমি অনেক ক্ষুধার্ত বুঝতে পেরেছি, তুমি আমার সাথে আমার বাড়িতে আসো। আবু হুরায়রা খুব খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পর রাসূলুল্লাহর বাড়িতে গেলেন। মা আয়েশা তাদেরকে ঘরে ঢোকার অনুমতি দিলেন। ঘরে প্রবেশ করার পর দেখলেন, আর রাসূলুল্লাহ বললেন, ও আয়েশা, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা? ঘরের মধ্যে যদি কোনো খাবার থাকে তুমি আমাদের সামনে তুলে দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এক পেয়ালা দুধ একজন ব্যক্তি আপনার জন্য পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? এক পেয়ালা দুধ আপনার জন্য রাসূলুল্লাহ এক, এক ব্যক্তি পাঠিয়ে দিয়েছেন, এটা ছাড়া ঘরে আর কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার মুখে পানে চাইলেন, দেখলেন মুখের সামনে সঞ্জীবনী অবস্থা ফিরে এসেছে দুধের কথা শুনে। এইবার আবু হুরায়রাকে বলা হলো, আবু হুরায়রা, তোমরা যে আহলে সুফফা, এই আহলে সুফফার কতজন লোক আছো? যতজন লোক আছো সবাই রে দাওয়াত দাও, সবাইকে আমি দুধ খাওয়াবো। আবু হুরায়রার মনটা খারাপ হয়ে গেল। মন খারাপ হবে না? এক পেয়ালা দুধ একজনে খাবে, এমন সবগুলোকে যদি ডেকে আনতে হয় তো মন খারাপ তো হওয়ারই কথা না, কি বলে? হ্যাঁ, মন খারাপ হওয়ার কথা না? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি যাব নাকি? মানে যেতে যাচ্ছেন না। আবু হুরায়রা বললেন, আবু হুরায়রাকে বললেন, এ আবু হিরন, তুমি যাও, আহলে সুফফা যত লোক আছে, যত আহলে সুফফাবাসী রয়েছে, সকল সাহাবীরে তুমি ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব নাকি? মানে যাওয়ার মন নাই।
দিয়ে পাঠালেন, তিনি পাঠিয়ে দিলেন, সকল সাহাবীকে নিয়ে আসলেন। এইবার গ্লাসটার উপরে একটা চাদর ফেলে দিলেন, একটা গামছার মতো ছোট নেকড়া ফেলে দিয়ে গ্লাসটারে ঢেকে দিলেন। দিয়ে বললেন, এবার গ্লাসে মুখ লাগাও, যত খুশি খাও। কিন্তু আবু হুরায়রাকে বললেন না, একজন একজন করে সাহাবীরে খাওয়ালেন, বললেন পেট পুরা পর্যন্ত খেতেই থাকো। আবু হুরায়রার মন একদম শেষ। এই এক পেয়ালা দুধ, এইখানে মানুষ, এখানেই যদি যেখানে আসি আমরা, এক পেয়ালা দুধ যদি পেট ভরে খাইতে লাগে, তা একজনেরই তো পেট ভরবে না, তাহলে আবার বাকিরা খাবে কখন? আবার বলছে আবু হুরায়রা তুমি সবার শেষে খাও। মনটা একদম মানে ধুলের সাথে মিশে গেল, আহা, তা আমার আর খাওয়া হলো না, কি জন্য এবার ডেকে নিয়ে আসলাম সবাইকে, আর সবাই খাচ্ছে। রাসূলুল্লাহ কিন্তু মুসকি মুসকি হাসতেছেন। রাসূলুল্লাহ কি করতেছেন? মুসকি মুসকি হাসতেছেন আবু হুরায়রার ভাব দেখে। কারণ বরকত দেওয়ার মালিক কে? আল্লাহু আকবার। আবু হুরায়রাকে এবার সর্বশেষ বললেন, আবু হুরায়রা তুমি পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পান করলেন, করার পর রাসূলুল্লাহর দিকে এগিয়ে দিচ্ছেন। বললেন, আবু হুরায়রা তুমি আর একটু পান করো। তিনি আর একটু পান করলেন। এরপর বললেন, আরেকটু পান করো। তিনি আরেকটু পান করলেন। এরপরে রাসূলুল্লাহ বললেন, আবু হুরায়রা তোমার কি পেট পুড়েছে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পেট পুড়েছে শুধু নয়, তৃপ্ত সহকারে আমি খেয়েছি, এখন আপনার জন্য আছে কিনা আমি জানি না। রাসূলুল্লাহ পেট পুড়ে খাওয়ার পর বললেন, আবু হুরায়রা, আল্লাহ যাতে বরকত দেন সেটা একজন দুইজনে খেয়ে শেষ করার নয়। কি পারবেন তো? আল্লাহ বরকত দিলে আপনার এক বাটি তরকারিতে অনেক বরকত হতে পারে, পারে কি না? পারে। তাহলে এই বিশ্বাস কি আপনার মধ্যে আছে? আছে?